আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ১৮তম শিক্ষক নিবন্ধন ভাইভাদের যারা দিবেন তাদের জন্য কিছু পরামর্শ। আমি মোশাররফ, ঈশানী ইনস্টিটিউশন, ফরিদপুর, ফরিদপুর সদর থেকে বলছিলাম। ভাইভাতে অনেক সময় আমরা ঘাবড়িয়ে যাই, আবার অনেক সময় দেখা যায় যে পারা প্রশ্ন পারি না, এবং সব মিলিয়ে একটা টার্নিং পয়েন্ট। আশা করি যারা এই ভিডিওটা দেখবেন তাদের ভালো লাগবে। ইসলাম ধর্ম নৈতিক শিক্ষায় যে বিষয়গুলো আপনাদেরকে বেশি গুরুত্ব দিতে হবে সেটা হলো নিজের নামের তারকিব এবং তাহকিব, পাশাপাশি হলো আপনি যে রিটেন পরীক্ষা দিয়েছেন ইসলাম শিক্ষা, ইসলাম ধর্ম নৈতিক শিক্ষা, এই জায়গা থেকে আপনার অনুবাদ ধরতে পারে অনেক সময়, অনেক সময় আরবির অংশ থেকে ধরতে পারে। পাশাপাশি হলো আপনার যে জায়গায় পড়াশোনা করছেন সেই প্রতিষ্ঠান যদি ঐতিহ্যবাহী হয়ে থাকে সেই প্রতিষ্ঠানের ইতিহাস ঐতিহ্য আপনাকে অবশ্যই জানতে হবে। পাশাপাশি আপনি যে জায়গায় জন্মগ্রহণ করছেন সেই জেলার বিষয় সম্পর্কে জানতে হবে, সমসাময়িক বিষয় সম্পর্কে জানতে হবে। আর বিশেষ করে ইসলামী যে মাসলা মাসাইল আছে এই মাসলা মাসাইলগুলো যদি আপনি ভালোভাবে জানেন তাহলে আশা করা যায় যে আপনার পরীক্ষা ভালো হবে। আর পাশাপাশি অনেক সময় দেখা যায় যে আমরা যে সাবজেক্টে পড়ি, বিভিন্ন ইউনিভার্সিটি থেকে পড়লে ইসলাম শিক্ষা যদি ইসলামিক স্টাডিজে যদি পড়ে থাকেন তাই সেই বিষয়ের দেখা যায় কিছু বইয়ের নাম মুখস্থ করে রাখলেন। আর হলো যদি কামিল ফাজিল করে থাকেন তাহলে কামিল ফাজিলে যে বিষয়গুলো পড়ানো হয়েছে সে বিষয়গুলো অনেক সময় ধরতে পারে। আর আমরা যে বিষয়গুলো ঘাবড়িয়ে যাই সেটা হলো ইজি থাকতে হবে, আপনাকে ভয় পাওয়া যাবে না, কারণ যারা প্রশ্ন করবে তারা হয়তো কোনো না কোনো জায়গার শিক্ষক অথবা কোনো কোথাও কোনো জায়গার সরকারি কর্মকর্তা, তাদেরকে ভয় পাওয়ার কিছু নেই। কোনো প্রশ্নর অ্যান্সার যদি না পারেন তাহলে সেই ক্ষেত্রে হলো আপনি বলবেন যে না, আমার মনে নেই, সরাসরি না বললেই ভালো হয়, বলবেন যে না, আমার মনে নেই, এই মুহূর্তে মনে আসতেছে না। আর যে প্রশ্ন ইজিগুলা, ইজি প্রশ্নই ধরে সবসময় ভাইভাতে, এই জন্য হলো সবসময় আপনি নিজেকে কমফোর্টেবল রাখবেন এবং হাসি খুশি রাখবেন। আর ড্রেস আপের ক্ষেত্রে হলো যারা আবেদন করার সময় টুপি মাথায় দিয়ে আপনি অর্থাৎ পাঞ্জাবি পায়জামা, পাঞ্জাবি এবং টুপি ব্যবহার করছেন সেভাবে যাবেন। আবার অনেকে দেখা যায় যে শার্ট পরে আপনার নিবন্ধনের যখন আবেদন করছেন তখন সেই শার্ট পরেই আপনি যাবেন। আশা করি আপনাদের সবার ভাইবা ভালো হোক, এই দোয়া কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।